বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে নতুন ফ্রিজ নিয়ে, মানে বিশাল ধামাকা একটা অফার থাকবে। হ্যাঁ, যেটা শুনেছেন সেটাই বাস্তব। এটা আমাদের আজকে বিশাল একটা ধামাকা একটা অফার আছে। আপনার 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের এই পণ্যগুলোতে। যেটা শুনেছেন সেটাই করলাম বাস্তবতা। কারণ হয়তো অনেকে বলতে পারেন ভাই আপনারা এত পার্সেন্টেজ দিতেছেন, অন্য কোনো ক্ষেত্রে তো দিতেছে না। তো সেই ক্ষেত্রে বলে কি আমাদের কোম্পানি থেকে ডিসকাউন্টগুলো বাড়াই দিছে। তো সেই ক্ষেত্রে আপনাদের বলতেছি এই একটা অফার আপনাদের সুযোগ। কারণ আমরা আগে হয়তো যেটা 24,000 টাকা বিক্রি করছি সেটা আমাদের কাছে এখন পাবেন 19,500 টাকা, যেটা বেচছি 26,000 টাকা সেটা পাচ্ছেন 22,000 টাকায়। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে পারলেই আপনারা বুঝতে পারবেন। তো আমাদের কাছে প্রত্যেকটা মডেলই করলাম আছে, আমাদের কাছে প্রত্যেকটা মডেলই আছে। কারো কোনো যদি মডেলও জানা থাকে Walton-এর, যে ভাই এটা এই মডেল আছে কি না, এটা আছে কি না, তো সেই ক্ষেত্রে আবার অনেকে বলতেও পারেন ভাই যারা পাইকারি নেবেন তা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও বিক্রি করে থাকি। তবে এটাই হচ্ছে আপনাদের সুযোগ, কারণ এই সুযোগটা করলাম সব সময় আসে না। কারণ 35 থেকে 50% ডিসকাউন্টে একটা মালে প্রায় অর্ধেকের কাছাকাছি চলে আসে। তো আমি বললাম প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, হয়তো অনেকে ভাবতে পারেন ভাই আসলে বলে এটা গেলে বলে আর একটা, বিষয়টা তা না। আপনি প্রত্যেকটা মালের সাথে এমআরপির সাথে মডেলের সাথে ডিসকাউন্টের সাথে প্রত্যেকটাভাবে আপনি মিলিয়ে নিতে পারবেন। তো আমাদের করলাম আসার ঠিকানাটা এটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক, খিলগাঁও ঢাকা 1219। এটা এরিয়াটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের দুটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিলে আমাদের পেয়ে যাবেন। তো আমি করলাম প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি ভাই, কারণ অনলাইন ম্যাক্সিমাম হয়তো আমরা অনেক ক্ষেত্রে দেখি টাকা জমা দেই, অনেকজন টাকা মেরে দেয়। তো সেই ক্ষেত্রে করলাম আমি একটা বলি সবসময় ভাই, যেখান থেকে কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণ হচ্ছে কষ্টের টাকা থেকে জিনিস কিনবেন, যাচাই বাছাই করবেন, তার অ্যাড্রেস জানবেন, সে রিয়েল কিনা, তার ঠিকানায় যাবেন, দেখবেন, তারপরে শিওর হবেন ভাই। কারণ একটা গরিবের টাকা একবার যদি জলে যায় ভাই, কারণ ওই টাকাটা জমাইতে খুব কষ্ট লাগে। আর কিছু কথা বলবোই তো, যারা হয়তো ব্যবসা করেন ভাই, মানে প্রত্যেকটা হালাল ক্ষেত্রে করেন। কারণ আমরা ম্যাক্সিমাম শুনি আশেপাশ থেকে মানুষের যে একজনের টাকা মেরে দেয়, একজনের টাকাই মেরে দেয়, এটা সেটা। তো অন্ততপক্ষে এতটুকু মনে রাখবেন যে এই নামানের টাকা খাইলে ওই নামানে কইলাম আপনার ওই হিসাব ঠিকই দিতে হইব ভাই। তো সেই ক্ষেত্রে বলবো প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নেই, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আমরা নতুন পুরাতন সব বিক্রি করে থাকি। তো চলেন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো ফার্স্টে আপনার দেখা যাচ্ছে Walton-এর ছোট একটা ফ্রিজ, 132 লিটার। কালারটাও খুব সুন্দর, দেখেন গর্জিয়াস একটা কালার। এটা মডেলটা দেখাই, 1B6 GDL XXL 132 litre. এটা যারা ছোটোখাটো ফ্যামিলি বা ব্যাচেলার বা দুইজন, সেই ক্ষেত্রে পারফেক্ট। দেখেন উপরেটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারেন্টির বই, চাবি, আইস ট্রে। দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, যারা দুজনের ক্ষেত্রে পারফেক্ট। এটা আপনার এমআরপি হইতেছে 27,990 টাকা। তো এটা আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি 176 লিটার একটা ফ্রিজ, 50-50, কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে মডেলটা হচ্ছে 1F3। প্রতিটা মাল আপনি অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাবেন কোনটার এমআরপি কত টাকা। দেখেন 5 স্টার আপনার এনার্জি সেলফ, 176 লিটার। এটা হচ্ছে আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। ভিতরে দেখাই যাচ্ছি, ধামাক্কা অফার পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন উপরেটা হইতেছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। মানে এই অফার কোনো ক্ষেত্রেও পাবেন না। প্রতিটা মালে আপনি 35% থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট। তো এটা আপনার এমআরপি হয়ে যাচ্ছে 33,890 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র অনলি 23,000 টাকায়। আপনার প্রায় 34,000 টাকার ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে 1G0-র মাল। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, 50-50, কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে নিচে ডিপ, যারা নিচে ডিপ খুঁজতেছেন সেই ক্ষেত্রে আপনি ডয়েট দিয়ে ইউজ করতে পারবেন, ডয়েট ছাড়া ইউজ করতে পারবেন। দেখেন ডয়েট দিয়ে ইউজ করতে পারবেন, ডয়েট ছাড়া ইউজ করতে পারবেন। আপনার সেলফ সিস্টেম, আপনি যদি আস্তাও কিছু রাখতে চান আপনি রাখতে পারবেন। তো এটার এমআরপি হইতেছে 35,490 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা। পরে আপনি আরেকটা দেখা যাচ্ছে আপনি 2B3 223 লিটারের, আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে 50-50, আপনি 223 লিটার। মডেলটা হচ্ছে 2B3। এটা আপনার সিস্টেম হচ্ছে আপনার অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা আপনার হলো লাইট সিস্টেমও করছে ডিপে। দেখেন ডেকোরেশনগুলো খুব সুন্দর করছে। এটা আপনার ডিপে লাইট পাইতেছেন, ডিপেও লাইট থাকবে, নর্মালও লাইট থাকবে। তো এটা আপনার এমআরপি হইতেছে 39,790 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা। তারপর আপনার একটা দেখা যাচ্ছে 1D4, দেখেন কালারটাও খুব সুন্দর একটা কালার, গর্জিয়াস। এটা হচ্ছে 157 লিটার, খুব কালারটাও খুব গর্জিয়াস একটা কালার। দেখেন ওটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল, গর্জিয়াস একটা কালার, একদম আপডেট কালার। তো এটা আপনার এমআরপি হইতেছে 30,390 টাকা। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা। তাও আসলে যেটুকু করা আমরা করব। তো আমাদের কাছে দেখেন আরও পর্যাপ্ত প্রচণ্ড কালার আছে। এটা হচ্ছে ইনভার্টারের মাল, 337 লিটার। এটা মডেল হচ্ছে 3A7, 337 litre. প্রতিটা মাল আপনি সার্চ দিলে পেয়ে যাবেন এমআরপি। তো আমাদের কাছে ডিসকাউন্ট করলাম অনেক, আপনি প্রতিটা মালে প্রায় 35% করে পেয়ে যাইতেছেন। দেখেন উপরে হইতেছে ডিপ, নিচে হইতেছে নর্মাল। তো এটার আপনার এমআরপি হচ্ছে 48,590 টাকা। ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। এটা আমাদের 48,590 টাকার ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। আপনার এটা দেখেন 250 লিটারের আর একটা ফ্রিজ আপডেট, এটা হচ্ছে টাচ সিস্টেম, সম্পূর্ণ ব্ল্যাক কালার। এখানে আপনার টাচ, আপনি কমানো বাড়ানো সব কিছু করতে পারবেন এখানে। এটা হচ্ছে 250 লিটার একটা ফ্রিজ, আপনি 50-50, সম্পূর্ণ ব্ল্যাক কালারের। দেখেন উপরেটা হইতেছে ডিপ আর নিচেটা হইতেছে নর্মাল। এটা হচ্ছে 50-50। এটা এমআরপি কম না, এটা আপনার এমআরপি হইতেছে 43,790 টাকা। আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 29,700 টাকায়। পরে 3D 8 আছে, ডিজিটাল টাচ সিস্টেম। আমাদের কাছে এটি সম্পূর্ণ আপনি 35% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, 35 থেকে 50% পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে।
কারো কোনো মডেল বা কোনো কিছু জানা থাকলে তা আমাদেরকে বলবেন। পরে আপনার ডাবল ডোর আছে, এটা হচ্ছে ডাবল ডোর, প্রায় আপনি 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ডাবল ডোরে। এটা আপনার 1,05,000 টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে আমাদের পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা। দেখেন এই সাইড হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই সাইড হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা আপনি 50%-এর মতন ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন, খুব সীমিত অফার। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা। কারো কোনো মডেল জানা থাকলে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।